নমস্কার আমার প্রিয় ভাই বোনেরা, Mitali sylheti vlog-এ সবাইকে স্বাগত। আজকে অনেকদিন পরে আমার শাশুড়ি মা আইছে, মামি আইছে, সব লিয়া আমরা বেড়াইতে যাই আর গিয়া যারা মাসিমপুরের কালীবাড়ি। কোনো বেরিয়ে যাই আর আমরা অটো একটা আনি, অটো যাই গিয়া। খুব গরম যে কি আমরা মায়ের দাঁড়াইয়া আর পিছন দিকে গেছি গিয়ে আমরা মাসিমপুরের অরুণাচল কালীবাড়িত। এখানে গিয়া দেখি এখানে ভিডিও করা নিষেধ, তাই ছোট্ট একটা ব্লগ ছাড়িয়ে অনেকদিন পরে যতটা পারছি তুলছি, এখানে ভিডিও টিডিও নিষেধ। এই যে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে লাইক করবা, আর আমার কমেডি ভিডিওগুলো দেখবা। এটা ভিতরটা একটুখানি দেখাইছি, না হলে আর ভিডিও করতাম না, লেখাই আছে। আমরা এখানে বইয়া সবে জল টল পান খাইয়ার এখানে আমার ব্লগটা শেষ করলাম। নমস্কার, টাটা।